সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে ক্রমিক নম্বর এক থেকে চার নং পদে জনবল নিয়োগ করা হবে। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর এক, পদের নাম সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। প্রার্থীকে চারতম গ্রেডে বেতন প্রদান করা হবে। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে একাত্তর হাজার দুইশো টাকা প্রদান করা হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্যাপন প্রার্থীর বিশেষ যোগ্যতা হিসাবে বিবেচিত করা হবে। তারপর আছে ক্রমিক দুই, পদের নাম সিস্টেম অ্যানালিস্ট। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে পঞ্চম গ্রেডে তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা বেতন প্রদান করা হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নম্বর তিন, পদের নাম সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। নবম গ্রেডে বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক চার, পদের নাম সহকারী প্রোগ্রামার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। গ্রেড নবম, বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর তিন এবং চার নং পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই পদের সামনে লেখা আছে শিক্ষাগত যোগ্যতা এবং বিস্তারিত তথ্য, সেটা আপনারা দেখে নেবেন, তারপর আবেদনটি সম্পূর্ণ করবেন। আবেদন করতে হবে অনলাইনে। সকল পদের প্রার্থীর বয়স হবে এগারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে চার নং কলামে বর্ণিত বয়সের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক থেকে চার নং পদে জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর এক নং পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ, ক্রমিক নম্বর দুই নং পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ এবং ক্রমিক নম্বর তিন এবং চার নং পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে আবেদন করতে হবে অনলাইন। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই B I S E C T G dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো এগারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে চান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামে, তারা অতি দ্রুত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।